আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই ব্লগটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন এবং নিরাপদে আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। চলে এলাম নতুন দিনে নতুন আরেকটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করার জন্য। যেহেতু আমি আপনাদেরকে ডেলি অ্যাক্টিভিটিসগুলোই শেয়ার করি, তো আমার ডেলি প্রতিদিন যে সকল কাজগুলো থাকে সেগুলোই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আর আমার সংসারের কাজকর্মগুলো যে আপনারা সবাই এত পছন্দ করেন, সেজন্য আপনাদেরকে কীভাবে যে কৃতজ্ঞতা স্বীকার করব সেটা আমি হয়তো বুঝতে পারছি না, তবে চেষ্টা করি কিভাবে আমার ঘর সংসারের কাজগুলোকে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করতে পারি সেটাই আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। অনেক গৃহিণী আপুরা যারা নতুন করে সংসার করছেন তারা বিশেষভাবে এই সকল ব্লগ দেখে উপকৃত হন, এই কারণে যে আমরা আমাদের সংসারের কাজকর্মগুলো কিভাবে গুছিয়ে করি এবং কী কী আইডিয়াগুলো আপনাদের সাথে শেয়ার করি সেগুলো তারা তাদের কাজে লাগাতে পারে। বিগত কিছুদিন ধরে আমার যে পেজটা আছে সেখানে আমি দেখছি অনেক আপুরা আমাকে কমেন্ট করে জানাচ্ছেন তাদেরকে যেন নিউ নিউ কিছু টিপস দিতে পারি, সেজন্য তারা অনেক খুশি হয়। আমার সংসার জীবন যখন শুরু হয়েছে তখন সব কিছুই আমি আমার শাশুড়ি মা থেকে শিখেছিলাম, কিন্তু এখন দেখা যায় আমরা আমাদের যে সকল মোবাইলগুলো আছে সেই সকল মোবাইলগুলোতে যে সকল ব্লগগুলো দেখি সেই সকল ব্লগগুলোতে গৃহিণী আপুদের এবং গৃহিণী আন্টিদের থেকে আমরা অনেক মজার মজার recipe জানতে পারি, অনেক কিছু তাদের থেকে আইডিয়া পেতে পারি। তেমনি আমার থেকেও অনেকে অনেক চেষ্টা করে কিছু আইডিয়া পাওয়ার জন্য। আমার সংসার জীবনটা দীর্ঘ 15 বছর, তো এই সংসার জীবনে আমি অনেক কিছুই শিখেছি হয়তো, আর অনেক কিছু আমি আপনাদের থেকেও শিখে থাকি। তো আমি যে সকল জিনিসগুলো জানি সেগুলোই চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করার চেষ্টা করি। আর আমার এই সকল কাজকর্মগুলো আপনারা সবাই খুব ভালোবাসার সাথে এবং খুবই সম্মানের সাথে দেখেন।
বিগত কিছুদিন আগে আমি যখন ভেবেছি আমার ফেসবুক পেজ যখন কোনোভাবে মনিটাইজেশন করতে পারছিলাম না, তখন পুরোপুরি ছেড়ে দিব। তো তখন অনেক আপুদের আমার কাছে অনেক মেসেজ এসেছিল। তো সবাই আমাকে এত ইন্সপায়ার দিয়েছিল এই সকল ব্লগগুলো দেখার কারণে। তো তারা বলছে তারা নাকি আমার কাজগুলো খুব পছন্দ করে, যেন আমি নিউ করে আরেকটা নতুন করে পেজ খুলি, সেজন্যই আমি এই পেজটা খুলেছিলাম। আর ইউটিউব থেকে কেন জানি দিন দিন আগ্রহ হারিয়ে ফেলেছিলাম, সেজন্য ইউটিউব আমি পুরোপুরি ছেড়ে দিতে চেয়েছি। কিন্তু কিছু ব্লগার আপুদের অতি উৎসাহের কারণে এবং সুন্দর সুন্দর কমেন্টের কারণে আমি নতুন করে আবার ফিরে পেয়েছি সব কিছুই করার জন্য। আর এই সকলের জন্য আপনাদের সকলকে আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এদিক দিয়ে আমার ঘর সংসারের কাজগুলো কিছু টুকিটাকি কাজ বাকি ছিল, সেগুলো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি গুছিয়ে ফেলছি আর করেও ফেলছি। আজকের ব্লগটা আমি আপনাদের সাথে সকাল থেকে দুপুর পর্যন্তই শেয়ার করব। আজ সকাল থেকে দুপুর পর্যন্ত এতই ব্যস্ততায় সময়টা কেটেছিল, ঘর সংসারের কাজ ছিল, কিছু ডেলিভারি দেওয়ার জিনিস ছিল, তো সবই আমি আজকের ব্লগেই রেখেছি আপনাদের সাথে দেখানোর জন্য। আমার কিচেনের প্রবেশপথে একটি হ্যাঙ্গিং প্ল্যান্ট ছিল, তো সেই প্ল্যান্টটাতে প্রায় অনেক দিন হলো আমি পানি দিতে মনেই থাকে না, তো অনেকটাই নিষ্প্রাণ হয়ে যাচ্ছিল। তো একটু পানি স্প্রে করে দিয়েছি আর সে সাথে একটু পরিষ্কারও করে ফেলেছি। সারাদিন সময়টা যে কিভাবে কেটে যায় চোখের পলকে টেরই পাই না। আর বেশিরভাগ কাজ আমার ছেলেরা যখন স্কুলে থাকে তখনই চেষ্টা করি করে ফেলার জন্য, কারণ তারা আসলে তাদেরকে নিয়ে ব্যস্ত থাকতে হয়। আর তাদেরকে নিয়ে যখন ব্যস্ত থাকি তখন ব্লগ করতে পুরোপুরি ভুলে যাই, সেজন্য পুরোপুরি ব্লগে কনসেন্ট্রেট করতে পারি না। আর এই কাজগুলো সবসময় ছেলেরা যখন স্কুলে থাকে তখনই করে ফেলার চেষ্টা করি। এদিক দিয়ে কিচেনের প্রবেশপথে এই হ্যাঙ্গিং প্ল্যান্টটা রেখেছি আর খুব সুন্দর করে ঝুলিয়ে রাখার কারণে দেখুন দেখতে কতটা কিউট লাগছে। এভাবেই অল্প অল্প করে আমার ঘর সংসারের টুকিটাকি জিনিসগুলোকে একটু চেঞ্জ করে দেওয়ার চেষ্টা করি, আর এভাবে চেঞ্জ করলে নিজে থেকেও বেশ ভালো লাগে। আমার প্রিভিয়াস ব্লগে আমাকে কিছু আপু আমার ঘর সংসারে যে সকল আমি জিনিস কিনেছি সেগুলো প্রাইসগুলো জানতে চেয়েছিল। আমি তো তাদেরকে কমেন্ট করে জানিয়ে দিয়েছি। তো এখন আবার নতুন করে আমার ব্লগের মাধ্যমে সেগুলো শেয়ার করছি। তো তার আগে আমার লিভিং রুমটা একটু ক্লিন করার বাকি ছিল, বেশ খানিকটাই আমি অফিস ক্লিনে ক্লিন করে ফেলেছি। আর কিছু কিছু কাজ যেগুলো ক্লিন করার বাকি ছিল সেগুলো আপনাদের সাথে শেয়ার করে ফেলছি। এই সকল কর্নার সোফার একটা প্রবলেম হলো, এখানে ময়লা পড়লে কোনায় কানায় ময়লা লেগে থাকে, তো যার কারণে অনেকটাই দাগ হয়ে যায়। এই জন্য প্রতিদিন চেষ্টা করি অল্প অল্প করে ক্লিন করে ধুলোবালিগুলো ঝেড়ে ফেলার জন্য।
সেদিন একটি পুডিংয়ের বাটি কিনেছিলাম পুডিং বানানোর জন্য। তো আজ ভাবছি ছেলেদের জন্য একটি পুডিং বানাই। বেশ কিছুদিন ধরে ছেলেরা পুডিং খাবে খাবে করছিল, কিন্তু ওই যে এতই ব্যস্ত থাকি ইচ্ছে করে না এই গরমের মাঝে একটু রান্নাঘরে গিয়ে কিছু বানাই। তো এখন তো ওয়েদারটা অনেকটা একটু ঠান্ডা আছে, সেজন্য তাদেরকে তাদের পছন্দের জিনিসটা বানিয়ে দিব। তো সবার আগে তো ক্যারামেলটা রেডি করেছি। তো ক্যারামেলটা একটু ঠান্ডা হতে হতে অন্যদিকে আমি যে পুডিংটা বানাচ্ছি সেটা ব্যাটারটা পুরোপুরি রেডি করে ফেলছি। আর এই যে দেখুন ক্যারামেলটা প্রায় রেডি হয়ে গিয়েছে। আজ যে পুডিংটা বানাচ্ছি সেটা 5টা ডিম দিয়ে বানাচ্ছি, আর সমপরিমাণ চিনি এবং সমপরিমাণ দুধ দিয়ে এই পুডিংটা বানিয়ে ফেলছি। এই পুডিং বাটিটার প্রাইস একজন আপু জানতে চেয়েছিল, তো এই পুডিং বাটিটার প্রাইস পড়েছে 150 টাকা। খুব তাড়াতাড়ি করে এই ডেজার্টটা বানানো হয়ে যায়। তো এদিক দিয়ে আমার ছেলেরা ওয়েট করছে আমি কখন এই পুডিংটা বানাবো। তো তারাও আমাকে চারপাশে একটু ঘিরে ধরছে যে তাদেরকে নাকি আমি এটা শিখিয়ে দিতাম। তো আমি যখন জিজ্ঞেস করেছি আমি কেন তোমাদেরকে এটা শিখাবো, আমি তো বানিয়ে তোমাদেরকে খাওয়াতে পারবো, তো তখন আমার ছেলেরা বলে তুমি কি সবসময় আমাদেরকে বানিয়ে খাওয়াতে পারবে? যখন তুমি খুব বৃদ্ধ হয়ে যাবে তখন আমরা তোমাকে বানিয়ে খাওয়াবো। তো এই কথাটা শুনে আমার এত হাসি এসেছিল। তো এদিক দিয়ে আমার যে পুডিংয়ের ব্যাটারটা রেডি হয়ে গিয়েছিল সেটা আমি একটি ডাবল লেয়ার পদ্ধতিতে চুলায় বসিয়ে দিয়েছি। আর এভাবে আমার থেকে পুডিংটা বানাতে বেশ সহজ লাগে। অনেকেই দেখা যায় যে কোনো পুডিং ওভেনে বানিয়ে থাকে, কিন্তু আমার থেকে কখনো ওভেনে পুডিং বানানো হয়নি। কাজ করতে করতে এতটাই গরম লাগছিল, তো ভাবছি একটু লাচ্ছি বানাই। সেজন্য কিছুক্ষণ আগে থেকে এই যে দইটা আছে টক দই, সেটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। আর এখন ঠান্ডা ঠান্ডা লাচ্ছি বানিয়ে ফেলেছি এই টক দই দিয়ে। গরমে কলিজা ঠান্ডা করার মতো এই ধরনের ঠান্ডা লাচ্ছি যদি খাওয়া যায় এক গ্লাস, তাহলে অনেক ভালো লাগে। এদিক দিয়ে আমার পুডিংটাও ঠান্ডা হয়ে গিয়েছিল, তো ফ্রিজ থেকে বের করে এখন মোল্ড আউট করে নিচ্ছি। আমার একজন প্রিয় আপু এই গ্লাসগুলো প্রাইস জানতে চেয়েছিল। এই গ্লাসগুলো প্রাইস নিয়েছে 500 টাকা। যে কোনো ড্রিঙ্কসের জন্য এ ধরনের গ্লাস খুবই উপকারী আর দেখতেও বেশ সুন্দর লাগে। শুধু যে গেস্ট আসলে আমরা সুন্দর করে আয়োজন করে এবং ভালো নাস্তা বানিয়ে তাদেরকে খাওয়াবো সেটা কিন্তু ঠিক নয়। মাঝে মাঝে নিজেকেও একটু স্পেশাল মনে করানোর জন্য এবং পরিবারের সবার জন্য এভাবেই যদি কিছু নাস্তা বানিয়ে পরিবারের সবাইকে সার্ভ করা হয়, তাহলে বাচ্চারা যেমন খুশি হয় তেমনি পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু বেশ খুশি হয়। তো আলহামদুলিল্লাহ আমার পুডিংটাও হয়ে গিয়েছিল, আর অন্যদিকে ঠান্ডা ঠান্ডা লাচ্ছিও বানিয়ে ফেলেছি পরিবারের সবার জন্য।
এই খাবারগুলো আমার ঘরের সদস্যের জন্য, সেজন্য সবার আগে আমি নিজেই খেয়ে নিচ্ছি। এই কারণে যে এটি কেমন হয়েছে আমি সবার আগে নিজেই খেয়ে দেখি। মাঝে মাঝে নিজেকে যদি একটু স্পেশাল মনে করা হয় তাহলে একটু স্পেশাল করে নিজের জন্য একটু আয়োজন করে সুন্দর করে যদি একটু সাজিয়ে গুছিয়ে নিজেকে সুন্দর করে উপস্থাপন করা যায়, দেখবেন কতটা না ভালো লাগে। ঘর সংসারের কাজ করতে করতে আমরা নিজেকে সংসারের কাজের মাঝে এমনভাবে ব্যস্ত রাখি, নিজেকে নিজে মাঝে মাঝে হারিয়ে ফেলি। তো মাঝে মাঝে উচিত নিজেকে একটু সময় দেওয়া, নিজেকে একটু স্পেশালভাবে নিজের কাছে তুলে ধরার জন্য। এভাবে যদি সুন্দর করে আয়োজন করে খাওয়া যায় তাহলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো আপনাদের থেকে কেমন লেগেছে আমার এই লাচ্ছি এবং পুডিংটির আয়োজন, সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। তো অনেক তো হলো নিজেকে একটু স্পেশাল তুলে ধরা। তো এখন চলে এসেছি আবার কিচেনে। আর কিচেনে এখন যে জিনিসটা বানাচ্ছি সেটা হলো গোলাপ জামুন মিষ্টি। এই মিষ্টিটা বিকেলবেলা ডেলিভারি দেওয়া লাগবে, সেজন্য এখনই বানিয়ে ফেলছি। আর এই গোলাপ জামুন মিষ্টিটা আমি বানিয়েছি গুঁড়ো দুধ দিয়ে। এর আগেও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার চ্যানেলে, তবে এই পেজে শেয়ার করা হয়নি। তো ভাবছি অন্যদিন কখনো যদি বানিয়ে থাকি তখন শেয়ার করে নেব। এদিক দিয়ে চিনির শিরা রেডি করে এখন এই গোলাপ জামুন মিষ্টিগুলো দিয়ে দিয়েছি। তো 10 মিনিট এটা ঢাকনা দিয়ে রেখে দিব এভাবে। আর কিছুক্ষণ পর তো আপনারা নিজেরাই দেখতে পারবেন এই গোলাপ জামুন মিষ্টিগুলো চিনির শিরার মাঝে কতটা সুন্দরভাবে ফুলে উঠেছে। আলহামদুলিল্লাহ পারফেক্টভাবে আমার এই গোলাপ জামুন মিষ্টিটা রেডি হয়ে গিয়েছে। আর কালারটা দেখুন কতটা সুন্দর এসেছে। তো ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি এটি বক্সে তুলে নিব আর এভাবেই এই মিষ্টিটা ডেলিভারি দেব। দেখতে তো পেয়েছেন সে সকাল থেকে কিচেনেই আছি। আর কিচেনে কাজকর্ম করতে করতে অনেকটা টায়ার্ড হয়ে গিয়েছিলাম, তো ফ্রেশ হয়ে এখন দুপুরের খাবার রেডি করছি। আজ ভাবছি একটু আলু ভর্তা করব। আমি যে বাটনাটা কিনেছি সেটাতে আলু ভর্তা কখনো করা হয়নি, সেজন্য শুকনো মরিচ দিয়ে এই আলু ভর্তাটা করে ফেলছি। ওই যে হাতে মাখতে মাখতে এমন অবস্থা হয়ে গিয়েছিল, নতুন কোনো কিছুতে অভ্যস্ত হতে হতে অনেকটাই সময় লাগছে। তো সব কিছু দিয়ে যখন ভালোভাবে মেখে নিচ্ছি একটু অসুবিধা হচ্ছিল প্রথম প্রথম, পরে ভাবলাম এটা দিয়ে না করে আমার থেকে স্পেশাল হাত আছে, এই হাত দিয়ে আমি আলু ভর্তাটা এই বাটনার মাঝে মেখে ফেলি। তো আমার ঘর সংসারের কাজগুলো দেখতে দেখতে যদি আপনাদের কোথাও কোনো অংশ ভালো লেগে যায়, একটা ছোট রিকোয়েস্ট করছি, যদি আপনারা লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ একটি লাইক দিয়ে যাবেন, কারণ আপনাদের একটি লাইক আমাকে অন্যদের কাছে পৌঁছে দিতে অনেকখানি সাহায্য করবে। আর আমার এই ব্লগটা যদি আপনাদের বেশি ভালো লেগে যায় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
তো আলু ভর্তা যেটা রেডি করেছি সেটা তো আমরা বড়রা খাবো, আমার ছেলেরা তো এগুলো খেতে পারবে না, সেজন্য তাদের জন্য একটু মাছ রান্না করছি। আর এই মাছটাতে আমি একটু আলু দিয়ে রান্না করব। অনেক দিন হলো আমি আলু দিয়ে যে কোনো মাছ রান্না করি না, তো ভাবছি আজ একটু ঝোল ঝোল করে মাছটা রান্না করব। তো আপনাদের সাথে আমার ঘর সংসারে কাজ করতে করতে আমি একেবারে ব্লগের শেষ পর্যায়ে। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের দেখে অনেক ভালো লাগবে, আর হয়তো কিছু না কিছু হয়তো আইডিয়া পেয়ে যেতে পারেন আমার এই ঘর সংসারের কাজগুলো দেখতে দেখতে। এদিক দিয়ে তরকারিটা হয়ে যাওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে এখন নামিয়ে ফেলবো, আর পরিবারের সবাই মিলে দুপুরে খাবার একসাথে খেয়ে নেব, সেজন্য ডাইনিং টেবিলে খাবারগুলো দিয়ে দিয়েছি। তো আজ এখানে রাখছি, দেখা হবে নেক্সট কন্টেন্টে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।